Good Modicare morning, Goodness of Modicare চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানাবো মোদিকেয়ারের ওয়েল ননি গোল্ড জুসের সম্পর্কে। আপনারা সবাই ননি জুসের সম্পর্কে জানেন এবং তার উপকারিতা সম্পর্কেও জানেন। আজ আমি মোদিকেয়ারের ওয়েল ননি গোল্ড জুসের সম্পর্কে জানাব। ননি ফল সংস্কৃতে আয়ুষ্ক নামে পরিচিত, যার অর্থ জীবনের অমৃত। ননি, স্বর্ণভস্ম, বিদারিকাণ্ড এবং গোল্ড চার্টযুক্ত জল দিয়ে তৈরি ননি গোল্ড জুস। এই উপাদানগুলির উপকারিতা কি? Noni vitamin A, vitamin B, vitamin C এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ফসফরাসের মতো খনিজ পদার্থে সমৃদ্ধ। এটি রোগ এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরের প্রাকৃতিক ক্ষমতাকে শক্তিশালী করে। ফ্রি রেডিকেলের সাথে লড়াই করার জন্য শক্তি বাড়ায়। সেলুলার স্তরে আরও পুষ্টি শোষণ করতে সাহায্য করে, হজম করতে সাহায্য করে, শক্তি এবং জীবনী শক্তি বৃদ্ধি করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। স্বর্ণভস্ম। স্বর্ণভস্ম একটি ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক উপাদান। শরীরের পুষ্টির শোষণ কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। স্বর্ণভস্ম শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলির কার্যকারিতার উন্নতি করে। হরমোন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বার্ধক্য রোধ করে, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, ডিটক্সিফাই করে, হজম করতে সাহায্য করে, পেশিকে শক্তিশালী করে, ত্বককে ভালো রাখে, হাড়কে মজবুত করে, দীর্ঘায়ু ও জীবন শক্তি বাড়ায়, পুরো শরীরের ক্রিয়াকলাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিদারিকাণ্ড। বিদারিকাণ্ড একটি কন্দযুক্ত মূল, পিত্তার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং শীতল প্রকৃতির কারণে গ্যাস্ট্রাইটিসের লক্ষণগুলির উন্নতি করে, পাকস্থলীর আস্তরণকে রক্ষা করে, চর্বি ও বিএমআই কমায়, শরীরকে পুনরুজ্জীবিত করে, পেশি ও হাড়ের স্বাস্থ্য বজায় রাখে।
গোল্ড চার্জযুক্ত জল, এটি সোনার চার্জযুক্ত জল অন্তর্ভুক্ত করা হয়েছে। সোনার চার্জযুক্ত জল ত্বকের হাইড্রেশন, স্থিতিস্থাপকতা বাড়ায়, বুদ্ধির বিকাশ হয়, মস্তিষ্কের উন্নতি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। নোনি জুস থেকে ননি গোল্ড জুস কিভাবে আলাদা? নোনি জুস ছিল ননি এবং কোকুম দিয়ে তৈরি। এটি পাচক এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। যারা হজম এবং সামগ্রিক স্বাস্থ্যকে উন্নতি করতে চান তাদের জন্য এটি প্রয়োজন। আর ননি গোল্ড জুস দীর্ঘমেয়াদী জীবন শক্তি, শারীরিক ক্রিয়াকলাপের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, প্রতিদিনের রুটিন এবং জীবনধারা প্রভাবিত করে। তাই ননি গোল্ড সবার জন্য খুবই প্রয়োজন। ননি জুস কিভাবে সেবন করবেন? সকালে এবং রাতে খালি পেটে খেতে হবে। খাবারের তিরিশ মিনিট আগে উষ্ণ গরম জলের সাথে। প্রথম তিন দিন পাঁচ মিলিগ্রাম করে দিনে দুবার। চতুর্থ দিন থেকে ষষ্ঠম দিন পর্যন্ত দশ মিলিগ্রাম করে দিনে দুবার। সপ্তম দিন থেকে পনেরো থেকে পঁচিশ মিলিগ্রাম করে দিনে দুবার সেবন করতে হবে। মোদিকেয়ারের ওয়েল ননি গোল্ড জুস সেবন করলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি ছ মাস থেকে বারো মাস যদি আপনি সেবন করেন তাহলে খুব ভালো থাকবেন। পাঁচ বছরের থেকে বারো বছর অবধি শিশুদের জন্য অর্ধেক ডোজ করে দিতে হবে। তেরো বছর থেকে বৃদ্ধ বয়স অবধি সবাই সেবন করতে পারবেন মোদিকেয়ারের ওয়েল ননি গোল্ড জুস। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।